নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে গল্প করব এবং গল্পে গল্পে শাপলার বড়া তৈরি করব। বর্ষাকালে শাপলা একটা সাধারণ খাবার, কিন্তু সেটা যদি হয় বড়া তাহলে তো কোনো কথাই নেই। কম বেশি অনেকেই মায়ের হাতে সাধারণত শাপলার বড়া খেয়ে থাকে। আজকে আমি নিজেই করব শাপলার বড়া। আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কিছু তাজা শাপলা সংগ্রহ করলাম। আমার প্রয়োজন শাপলার ডগা, তাই যে শাপলাগুলো তুলনামূলকভাবে একটু মোটা সেগুলোই আমি নিয়ে নিলাম।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
এবারে আমি শাপলাগুলোকে ভালোভাবে ধুয়ে নেই এবং আঁশ ছাড়িয়ে নেই।
Usually it's something that moves.
সমান টুকরো করে কিছু স্টিক দিয়ে বড়ার শেপ তৈরি করে রাখি। এবারে বেসন মিক্সড করার পালা। আমি বাজার থেকে কেনা বেসন ব্যবহার করি না, তাই আগে থেকেই চাল এবং ডাল দিয়ে বেসন তৈরি করে রাখি। এবার কিছু পানি দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, পরিমাণ মতন লবণ ও হালকা হলুদ দিয়ে বড়ার বেসন তৈরি করি। এবার বড়াগুলোতে ভালোভাবে বেসনের মোটা প্রলেপ দিয়ে আগে থেকে গরম করা তেলে বড়া ভাজা শুরু করলাম। শুরু হয়ে গেল আমার বড়া ভাজা। তবে খেয়াল রাখতে হবে তেলগুলো যেন বেশি গরম হয়ে না যায়, হালকা আঁচে বড়া ভাজতে হবে, তাহলে বড়ার কালার খুব সুন্দর হবে এবং বড়াগুলো অনেক মচমচে হবে। পাঁচ সাত মিনিট এভাবে হালকা আঁচে ভাজতে হবে এবং কিছু সময় পরে বড়াগুলো উল্টে দিতে হবে। বড়া ভাজা শুরু করা অবস্থায় কোথাও যাওয়া যাবে না, তাহলে দেখা যাবে বড়াগুলো প্রায় পুড়ে গেছে। তাই একটু ধৈর্য সহকারে বড়াগুলো ভাজতে হবে।
So then, what?
আসলে শাপলার বড়ার রেসিপি অনেকের কাছে অতি সাধারণ মনে হবে, অবশ্য খেতে অসাধারণ। বিভিন্ন রকমভাবেই শাপলার বড়া তৈরি করা যায়। কে কিভাবে তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমি যেভাবে তৈরি করছি সেভাবে তৈরি করে খেতে পারেন। আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে ফেলবো, কিন্তু একটু লাল করব, এতে বড়ার কালারটা দেখতে অনেক সুন্দর হয়। রান্না হচ্ছে একটা আর্ট, কেউ একটু ভালো করে এবং কেউ একটু খারাপ করে। আমি সাধারণ রান্না করি, মাঝে মাঝে আপনাদের সাথে আমার রান্না শেয়ার করব। যদি আপনাদের সময় থাকে ধৈর্য সহকারে রান্নাগুলো দেখবেন। অবশেষে তৈরি হয়ে গেল আমার শাপলার বড়া। শাপলার বড়াগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকম স্বাদ। আর আমার এই ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রান্না এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।